নামাজের আগে যে ফরজগুলো আছে 7টা ফরজ। এক নাম্বার শরীর পাক করা। কোরআনে কারীমের মধ্যে আছে ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, সুতরাং এই আয়াতের মাধ্যমে শরীর পাক করতে হবে। দুই নাম্বার কাপড় পাক করা। সূরা মুদ্দাসসিরের 4 নাম্বার আয়াতের মাধ্যমে স্পষ্ট প্রমাণিত কি কি বলা হয়েছে যে ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার কাপড়কে পবিত্র করুন। সুতরাং এই আয়াতের মাধ্যমে নামাজ সহিশুদ্ধ হওয়ার জন্য কাপড়কে পাক করতে হবে। নামাজের জায়গা পাক, নামাজের জায়গাও পাক করতে হবে। কারণ কোরআনে কারীমের মধ্যে আসছে ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন, আপনি আপনার আমার বান্দাদের জন্য, তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য, নামাজ আদায়কারীদের জন্য মসজিদের জায়গাটাকে পাক করেন, পবিত্র করেন। সুতরাং এই আয়াতের মাধ্যমে নামাজের জায়গাও পাক করতে হবে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা। কোরআনে কারীমের সূরা আরাফের এক আয়াতের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময় তোমরা তোমাদের যে সতর যতটুকু ঢাকা ফরজ এই পরিমাণ তোমরা ঢেকে তোমরা নামাজ আদায় করো। সতর টাকা কিবলামুখী হওয়া। সূরা বাকারার এক আয়াতের মধ্যে আছে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কিবলার দিকে মুখ করে তুমি নামাজ পড়ো। গত জুমায় খুঁটিনাটি দুই একটা মাসআলা আলোচনা করেছিলাম। ওয়াক্ত মতো নামাজ পড়া কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে আছে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুমিনদের উপর নামাজকে ওয়াক্ত মতো আদায় করা এটা তাদের উপর আবশ্যক ফরজ। নামাজের নিয়ত করা, নামাজের আগে নামাজের নিয়ত করতে হবে। নিয়ত সম্পর্কিত একটা মাসআলা আজকে আলোচনা করব। আমাদের অনেক ভাইয়েরা, আমরা অনেক সময় অনেক দূর থেকে কষ্ট করে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য তাকবীরে উলা সাথে নামাজটাকে আদায় করবার উদ্দেশ্যে মসজিদে আসি। আসার পরে আমাদের অনেক ভাইদের তাকবীরে উলা ছুটে যায়। কেন? নিয়তের কারণে। কিসের কারণে? নিয়তের কারণে। কারণ হুজুর যখন নাকি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলো, আমার তখন নিয়ত করার সময় হয়েছে। কি নিয়ত করা শুরু করছি? যে উদাহরণস্বরূপ জোহরের 4 রাকাত নামাজ পড়বো, আমি নিয়ত করতেছি নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাসা আরবা রাকাতাই সালাতি যুহরি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার বলতে বলতে ইমাম সাহেব ওয়ালাদ-দালিন আমিন বলা শেষ। আপনি বহু কষ্ট করে অনেক দূর থেকে কষ্ট করে মসজিদের মধ্যে তাকবীরে তাহরিমার সাথে তাকবীরে উলার সাথে নামাজটাকে আদায় করবার জন্য আসছেন, কিন্তু ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সানা পড়লেন, সানা পড়ার পরে সূরা ফাতিহা প্রায় শেষের দিকে আপনার এতক্ষণে নিয়ত শেষ হয়েছে, তারপরে আপনি আস্তে ধীরে ধীরে নামাজ শুরু করলেন, কিন্তু আপনি কিন্তু তাকবীর উলা পান না। মাসআলা হলো সানা পড়তে যতক্ষণ সময় লাগে, এমনি হলো উত্তম হলো ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, সাথে সাথে আপনি ইমামের সাথে আল্লাহু আকবার বলবেন, তাহলে আপনার তাকবীর উলা হয়েছে, আপনি ইমামের সাথে সাথে নামাজ দাঁড়াইতে পেরেছেন, সুতরাং তাকবীর উলার ফজিলত আপনি পাবেন।
যদিও মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম একটু শিথিলতা করে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা সানা শেষ হওয়া পর্যন্ত যদি কোনো ব্যক্তি ইমামের সাথে শরীক হয়ে যায় তারপরেও সে তাকবীর ওলা পেয়ে যাবে। কেউ কেউ বলছেন এই কথাটা, কিন্তু আমার নিয়তটা এত লম্বা হয়েছে যে আমার নিয়ত লম্বা হওয়ার কারণে কখন যেন আমার অজান্তেই ইমাম সাহেব সানা পরে সূরা ফাতিহা শুরু করে দিলেন, এর মধ্যে কিন্তু আমি তাকবীর উলা আমার কাছ থেকে ছুটে গেল। এই জন্য লম্বা চূড়া নিয়ত যেটা নাকি আরবিতে মুখস্থ করেছি বই পুস্তক থেকে, এই নিয়ত কোরআন হাদিসের কোথাও কিন্তু নাই। বাকি এটা আরবিতে সহজার্থে অনেকে হয়তোবা লিখে দিয়েছেন, আমরা মুখস্থ করি। যদি এই নিয়ত আমি নামাজের নিয়ত ইমাম সাহেবের নিয়ত শুরু করার আগে যদি আমি নিয়ত করতে পারি, ভালো, কোনো সমস্যা নাই, এই আরবি নিয়ত করতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার এর লম্বা চোরা নিয়ত করতে গিয়ে যদি আমার রাকাত ছুটে যায় অথবা আমার তাকবীরুল্লাহ ছুটে যায়, এত বড় নিয়তের দরকার নাই। শুধু এতটুকু বললে হবে 4 রাকাতের যোহর নামাজের নিয়ত করতেছি ইমামের পিছনে, আল্লাহু আকবার, সহজ। শুধু মনে মনে নিয়ত করলেই যথেষ্ট। আপনি অন্তর থেকে নিয়ত করছেন, মসজিদে চুরি করার জন্য আসেন নাই, মসজিদে আসেন যোহরের 4 রাকাত নামাজ পড়ার জন্য, সুতরাং আপনার আশাটাই নিয়ত। তারপরেও যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করতেই চান, বলবেন ইমামের পিছনে যোহরের 4 রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, 3 সেকেন্ডে নিয়ত শেষ। আপনার লম্বা চূড়া আরবিতে নিয়ত করা লাগবে না, কারণ আরবিতে নিয়ত করতে গেলে আপনার ভুলও হতে পারে। কারণ আরবা রাকাতাই অর্থ হলো 4, সালাসা রাকাত অর্থ হলো 3, আর আপনার রাকাতাই অর্থ হলো 2। মানে আপনি সালাসার যদি আরবা বলে ফেলেন তাহলে কিন্তু 3-এর জায়গায় 4 বললেন, 4-এর জায়গায় 3 বললেন। এই জন্য উল্টাপাল্টা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আরবি শব্দ মুখস্থ না জানার কারণে, আরবি অর্থ না জানার কারণে ভুল হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যখন নিয়ত করব, নিয়তটাকে সংক্ষেপে করে তাকবীর তাহরিমার সাথে শরীক হওয়ার চেষ্টা করব। এগুলো হলো নামাজের আগের ফরজ। আর নামাজের ভিতরে মোট 6টা ফরজ আছে। 6টা ফরজ কি? তাকবীর তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা। এক নম্বর হলো তাকবীর তাহরিমা বলা। তাকবীর তাহরিমা কোথায় আছে? কোরআনে কারীমের দ্বারা দলিল প্রমাণ, সূরা মুদ্দাসসিরের 3 নম্বর আয়াত, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের বরত্ব প্রকাশ করুন, তাকবীর বলুন। অর্থাৎ আমরা যখন নামাজ পড়ব, এই নামাজ তাকবীর তাহরিমার মাধ্যমে শুরু করতে হবে। এই আয়াতের মাধ্যমে মুহাদ্দিসিনে কেরাম ইস্তেনবাত করে মাসালা বের করেছে। সুতরাং এই আয়াত হলো প্রমাণ। 2 নম্বর দলিল, তাকবীরে তাহরিমা ফরজ নামাজের মধ্যে। নামাজের মধ্যে যত তাকবীর বলি, রুকুতে যাওয়ার সময় তাকবীর, সিজদা যাওয়ার সময় তাকবীর, আবার দ্বিতীয় রাকাতে তাকবীর, যত তাকবীর বলি সমস্ত তাকবীরগুলো হলো সুন্নাত। কিন্তু প্রথম যে তাকবীরের মাধ্যমে নামাজ শুরু করলাম, এই তাকবীরটা ফরজ। তাড়াহুড়া করতে গিয়ে, জামাত ধরতে গিয়ে যদি প্রথম তাকবীরটাকে ছেড়ে দেই, আমার নামাজ হবে না।
আমার নামাজ হবে না। এই জন্য যত তাড়াহুড়া থাকুক তাকবীরে তাহরিমাটাকে গুরুত্ব সহকারে আমরা বাদ দেব। তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহরিমুহা আত-তাকবীর। নামাজের মধ্যে শুরু করার যে সিস্টেম, এই সিস্টেমটা হলো তাকবীর তাহরিমা আমরা যেটাকে বলি, এটা হলো তাকবীরের মাধ্যমে শুরু করতে হয়। ওয়া তাহলিলুহা আত-তাসলিম, আর নামাজ থেকে ফারেক হয় সালামের মাধ্যমে। তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো নামাজ শুরু করতে হবে তাকবীরের মাধ্যমে আর নামাজ শেষ করতে হবে সালামের মাধ্যমে। তাকবীরে তাহরিমা এটা বলতেই হবে। এরপরে নামাজের খুঁটিনাটি মাসালা, সব মাসলা এখানে বলা সম্ভব না। আপনারা সবাই যারা নাকি নিয়মিত এখানে নামাজ পড়েন, প্রতিদিন মাগরিবের নামাজের সময় আমরা এখানে গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে বলবো, আর খুঁটিনাটি যত মাসলা আছে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ একের পর এক আমরা ইনশাল্লাহ এখানে মাগরিবের সময় মাসালাগুলো আলোচনা করতেছি। গত জুমায় নামাজের বাহিরে যে ফরজগুলো আলোচনা হয়েছিল এর মধ্যে শরীর পাক, কাপড় পাক, কাপড় পাক সম্পর্কে আমাদের ধারাবাহিক মাসালা চলতেছে। 2 নাম্বার, দাঁড়াইয়া নামাজ পড়া। নামাজের ভিতরে যে সমস্ত ফরজগুলো আছে এর মধ্যে দ্বিতীয় নাম্বার ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া। কোরআনে কারীমের সূরা বাকারার 238 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের ব্যাপারে যত্নশীল হও এবং তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো। বুখারী শরীফের 1117 নম্বর হাদিস, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, কানাত বি বাওয়াসির, হুজুর আমার তো অর্শরোগ, আমার অর্শরোগ, আমি কিভাবে নামাজ পড়ব? তো ফাসাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাত, নবীজির কাছে এসে বললাম যে হুজুর আমি অর্শরোগী, আমার নামাজটা কিভাবে আমি আদায় করব এই সম্পর্কে আমাকে একটু মাসালা বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি কাইমা, দাঁড়াইয়া নামাজ পড়বা। দাঁড়িয়ে সবাই নামাজ পড়ে, যেহেতু দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। ফাইল্লাম তাস্তাতি, যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে তুমি না পারো, কোনো কারণে তোমার সমস্যা হচ্ছে, তুমি কোনোভাবেই দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না, ফাকাইদান, তাহলে তুমি বসে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি তুমি বসেও নামাজ না পড়তে পারো, ফাআলা জামবিন, তাহলে তুমি শুয়ে নামাজ পড়ো, তারপরও তুমি নামাজ ছাড়তে পারো। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফতোয়া জানতে চেয়েছিলেন, তিনি যদি দাঁড়াতে না পারেন কিভাবে নামাজ পড়বেন? বসে নামাজ পড়বেন। তিনি যদি বসে নামাজ না পড়তে পারেন কিভাবে পড়বেন? শুয়ে নামাজ পড়বেন। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছিলেন। আমরা গত জমায় আলোচনা করেছিলাম, আমাদের যে সমস্ত ভাইয়েরা আমরা চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ি, বলেছিলাম শুধু বিজ্ঞ ডাক্তার বললেই হবে না, চেয়ার সম্পর্কিত মাসালা বলতে গেলে অনেক লম্বা চূড়া হয়ে যাবে। আমাদের যাদের জরুরত আছে আমরা মুফতি সাহেবের কাছ থেকে, ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা চেয়ারের মাসালাগুলো জেনে তারপর আমল করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাঁড়িয়ে পারি না বসে পড়ব, বসে পারি না শুয়ে পড়ব, মাঝখানে চেয়ারে বসার নামাজ পড়ার বিধান আছে কিনা, এই বিষয়গুলোর প্রতি আমাদের অনেকে গুরুত্ব কম থাকার কারণে জানি না। এক্ষেত্রে একটা বিষয় সবাই খেয়াল রাখেন, এক্ষেত্রে একটা বিষয় সবাই খুব খেয়াল রাখতে হবে, আমাদের সমাজের মধ্যে বাড়াবাড়ি আছে, সারাসারি আছে। বাড়াবাড়ি কি? এক শ্রেণীর মানুষ আছে চেয়ারে বসে নামাজ পড়া হারাম ফতোয়া দিয়ে দিবে, না, এত বাড়াবাড়ি ইসলামী শরীয়ত আপনাকে দেয় না। আবার কোনো ভাই আছে সারাসারি, না একটু সমস্যা হলেই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে, আরামের জন্য চেয়ারে বসে নামাজ পড়ে, পার মধ্যে একটু ব্যথা চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে, এটাও অতিরঞ্জিত। একেবারে হালকা পাতলা একটু অসুস্থতা হলেই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়বো, এটা যেরকম ভাবে ঠিক না, ঠিক তেমনি ভাবে একজন রোগী অসুস্থ, অনেক সমস্যা, তার বসানো সম্ভব না, দাঁড়িয়েও সম্ভব না, মুফতি সাহেব তাকে ফতোয়া দিয়েছেন বসে নামাজ পড়ার মতো, সুতরাং এটারও সুযোগ আছে, একেবারে হারাম এটা বলার কোনো সুযোগ নাই। এজন্য প্রকৃত রোগী যারা আছে, যারা প্রকৃত সমস্যার অধিকারী যারা আছে, মুফতি সাহেবের কাছ থেকে জেনে তারপর আমল করতে হবে। বিজ্ঞ ডাক্তার, ধর্মীয় ডাক্তার, ধার্মিক ডাক্তার বলছেই আর আমি এর উপর আমল করব, জায়েজ না। আপনি শুধু মুফতি, শুধু একজন ডাক্তারের কথায় চেয়ারের মধ্যে বসে নামাজ পড়বেন, অথচ আপনার চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ার মাসালাগত দিক থেকে জায়েজ হচ্ছে না, হবে না। এই জন্য মুফতি সাহেবের কাছ থেকে মাসালা জানতে হবে। দাঁড়াইয়া নামাজ পড়া। 3 নাম্বার হলো কেরাত পড়া। এই কেরাত সম্পর্কে যদি বলতে যাই, একটা জুমা শুধু কেরাত নিয়ে আলোচনা করতে হবে। আমি রমজানে অল্প কয়েকদিন আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা এতেকাফে বসেছিলেন, তাদের সাথে একটু সময় কাটানোর জন্য, তারা মনক্ষুণ্ণ হবে, মন খারাপ হবে, এই জন্য একটু সময় কাটানোর জন্য জোহরের পর একটু তাদের সাথে বসতাম, দুই একটা সূরা মশক করাতাম, দুই একটা মাসআলা মাসাইল নিয়ে তাদের সাথে একটু মুজাকারা করতাম, আলোচনা করতাম। মাসআলা মাসাইল নিয়ে আলোচনা করতে গিয়ে, কোরআনে কারীমের মশক করতে গিয়ে আমার কাছে যতটুকু মনে হয়েছিল 20 জন 30 জন যতজন মানুষ বসতো, শতকরা 95% লোকদের সূরা ফাতিহা সহ যে সমস্ত সূরাগুলো নামাজের মধ্যে সচরাচর আমরা পড়ি, এই সমস্ত সূরাগুলো হচ্ছে না। কেরাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। নামাজের মধ্যে কোরআনে কারীম থেকে তোমার যেখান থেকে সহজ মনে হয়, কোরআনে কারীম থেকে যেখান থেকে তোমার জন্য একেবারে সাবলীল ভাষায় সহজভাবে তুমি তেলাওয়াত করতে পারবা, তোমার কাছে যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকে তুমি তেলাওয়াত করো। এই আয়াতের মাধ্যমে নামাজের মধ্যে তেলাওয়াত করা, কেরাত করা এটা ফরজ বিধান করা হয়েছে। এখন বিষয়টা হলো, আমরা যে কেরাত করি, অনেকের কেরাতগুলো হচ্ছে না বা কেরাতের কারণে নামাজ হচ্ছে না, কারণটা কি? আমরা যে কেরাত করে থাকি, কেরাতের মধ্যে দুই ধরনের ভুল হয়, একটা হলো লাহনে জলি আর একটা হলো লাহনে খফি। ওয়াজ তো বহু শুনছেন, শুরু দিয়ে বহু ঘটনা শুনছেন, এবার কিছু মাসলা মাসাইল শুনেন। নামাজের মধ্যে যে আমরা কেরাত করি, কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াতের মধ্যে দুই ধরনের ভুল হয়। এক ধরনের ভুল হলো লাহনে খফি, আরেক ধরনের ভুল হলো লাহনে জলি। লাহনুন শব্দের অর্থ হলো ভুল, কেরাতের ভাষাটাকে বলা হয় ভুল। সুতরাং লাহনে খফি মানে হালকা ভুল, আর লাহনে জলি মানে মারাত্মক ভুল। এখন আপনার কেরাতগুলো কেমন হচ্ছে এটা তো বোঝার দরকার আছে।
লাহনে খফি বা হালকা ভুল যেগুলো, এগুলা কি? আমি টান যে পরিমাণ টান দেওয়া দরকার ছিল 4 আলিফ টান, 4 আলিফ টান হয় নাই, 3 আলিফ দিয়েছি, 1 আলিফের জায়গায় 2 আলিফ টান দিলাম, গুন্না যেই পরিমাণ হওয়া দরকার ছিল সেই পরিমাণ গুন্না হচ্ছে না। আইনটাকে উচ্চারণ করার চেষ্টা করছি, ভালোভাবে ডাকতেছে না, হচ্ছে পার্থক্য, আইন আর হামজার মধ্যে পার্থক্য হচ্ছে, কিন্তু ভালোভাবে আইনটা উচ্চারণ হচ্ছে না। এই জাতীয় সমস্যাগুলোকে বলা হয় লাহনে খফি। এই লাহনে খফির কারণে নামাজের কোনো সমস্যা হয়তো বা হবে না, হয়তো নামাজ মাকরুহে তানজিহ হবে, কিন্তু নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, লাহনে খফির কারণে নামাজ হয়ে যাবে। কিন্তু লাহনে জলি যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে ওই ব্যক্তির নামাজ হবে না। কারণ নামাজ ভাঙ্গার কারণ যতগুলো আছে, আমরা সেই ছোটকালে মক্তবে পড়েছি, মক্তবে শিশুকালে যখন পড়েছি, নামাজ ভাঙ্গার কারণ 19টা, এর মধ্যে 1 নাম্বার হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। সুতরাং যদি কোনো ব্যক্তি কোরআনে কারীমকে নামাজের মধ্যে লাহনে জলির মতো কোনো মারাত্মক ভুল করে তাহলে তার নামাজ হবে না। এখন লাহনে জলি কি, মারাত্মক ভুলগুলা কি? মারাত্মক ভুল হলো জেরের জায়গায় জবর পড়া, জবরের জায়গায় জের পড়া। যেমন উদাহরণস্বরূপ কুল হুয়াল্লাহু আহাদ, এই আপনি আহাদের জায়গায় আহাদে পড়লেন, আহাদু পড়লেন, অথবা কুল এই জায়গার মধ্যে আপনি কল পড়লেন, জবর পড়লেন, আপনার নামাজ বাতিল। এক হরফের জায়গায় আরেক হরফ পড়লেন, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এটা হা, হায়ের জায়গায় পড়লেন আহাদ, একটা ছোট হা আর একটা ছোট বড় হা, গুল হা। এই গুল হায়ের জায়গাতে আপনি হা পড়লেন, হায়ের জায়গাতে হা পড়লেন, আপনার নামাজ বাতিল। এটা হলো লাহনে জলি। এক হরফের জায়গায় আরেক হরফ পড়া, এক শব্দের জায়গায় আরেক শব্দ পড়া, জবরের জায়গায় জের পড়া, জেরের জায়গায় জবর পড়া, পেশের জায়গায় জবর পড়া, আপনার আইনের জায়গায় হামজা পড়া, হামজার জায়গায় আইন পড়া, হায়ের জায়গায় হা পড়া, হায়ের জায়গায় হা পড়া, এই জাতীয় ভুলগুলাকে বলা হয় লাহনে জলি। এখন খুঁজতে গেলে দেখা যাবে কতজন মানুষ হা আর হামজার মধ্যে পার্থক্য করতে পারি, কতজন মানুষ আইন আর হামজার মধ্যে পার্থক্য করতে পারি, কতজন মানুষ সদ আর সিনের মধ্যে পার্থক্য করতে পারি। আল্লাহুস সামাদ, আমরা কতজনের সদ উচ্চারণ করতে পারি? যদি তালাশ করি তাহলে দেখা যাবে অধিকাংশ মানুষেরই সিনের জায়গায় সদ পড়তেছি, সদের জায়গায় সিন পড়তেছি। এই জন্য নামাজের মধ্যে যদি লাহনে জলি পড়ি আমার নামাজ বাতিল। এখন কি করতে হবে? এখন এই বয়সে আপনাকে শিখতে হবে। যে কথাটা ওই যে বলছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী 1500 কিলোমিটার থেকে দূর করে সফর করে এসে দ্বীনের ইলম শিক্ষা গ্রহণ করার জন্য এতদূর সফর করেছে। সুতরাং আমার ঘরের কাছে কোনো মাদ্রাসা বা কোনো মসজিদের মধ্যে কোনো মক্তব অথবা কোনো আলেমের কাছে অথবা কোনো ইমামের কাছে অথবা কোনো মুয়াজ্জিন সাহেবের কাছে এসে আমি আমার চারটা সূরা, সূরা ফাতিহা, আত-তাহিয়াতু, দোয়াই কুনুত, যে সমস্ত সূরাগুলো, যে সমস্ত দোয়াগুলো নামাজের মধ্যে পড়া ওয়াজিব, নামাজের মধ্যে পড়া ফরজ, এগুলাকে আমি যদি সহি শুদ্ধ না করি আমার নামাজ হবে না। সুতরাং আমি আমার নিজ দায়িত্বে যদি এই সূরাগুলোকে সহি শুদ্ধ না করি, নামাজের মাসআলাগুলো না শিখি, তাহলে অনবরত সব সময় আমার ফরজ তরক করার গুনাহগার হয়ে যাবে।
এই নামাজের আলেমগুলো, মাসলাগুলো শিক্ষা গ্রহণ করা, কেরাত সহিশুদ্ধ করা, এটা আপনার উপর ফরজ। আপনি যদি না শেখেন সব সময় ফরজ তরক করা গুনাহগার হয়ে যাবে। তাহলে কেরাত পড়া, এরপর হলো নামাজ তাকবীরে তাহরিমা পড়া, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা। 4 নাম্বার হলো রুকু করা, 5 নাম্বার হলো সিজদা করা। এই রুকু সিজদা আমাদের অনেকের হয় না। রুকু করে কোন রকম সোজা হইয়া দাঁড়া হওয়ার আগে আবার সিজদায় চলে যাচ্ছি, দুই সিজদার মাঝখানে কোন রকম মাথাটাকে একটু উঁচু করে আবার আরেক সিজদায় চলে যাচ্ছি। আমার উপর সোজা হইয়া রুকু থেকে সোজা হয়ে একেবারে দাঁড়ানো এটা হলো ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা ওয়াজিব। সুতরাং যদি আমি কোনো কারণে রুকু থেকে সোজা হয়ে না বসি, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে না বসি, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করার কারণে আমি গুনাহগার হয়ে যাব। নামাজের মধ্যে রুকু করা ফরজ, সিজদা করা ফরজ। কোথায় আছে? সূরা হজের 77 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু। হে ঈমানদাররা, তোমরা নামাজের মধ্যে রুকু করো, তোমরা নামাজের মধ্যে সিজদা করো। এই আয়াতের মাধ্যমে নামাজের মধ্যে রুকু করা ফরজ প্রমাণিত হলো। এই আয়াতের মাধ্যমে নামাজের মধ্যে সিজদা করা ফরজ প্রমাণিত হলো। সর্বশেষ নামাজের ভিতরের ফরজগুলোর মধ্যে সর্বশেষ বিধান হলো নামাজের মধ্যে শেষ বৈঠক করা। শেষ বৈঠক করা আবু দাউদ শরীফের হাদিস 970 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে ধরে ফেললেন নবীজি। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, নামাজের মধ্যে যখন তুমি নামাজ পড়বা, শেষ বৈঠকে গিয়ে তুমি আত্তাহিয়াতু পড়বা এবং আত্তাহিয়াতুর সমপরিমাণ সময় তুমি বসে থাকবা। এরপরে তোমার ইচ্ছা করলে তুমি নামাজের মধ্যে থেকে দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে সালাম ফিরাতেও পারো অথবা তুমি দাঁড়িয়ে যেতে পারো। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো নামাজের মধ্যে শেষ বৈঠক করা ফরজ এবং আত্তাহিয়াতু পরিমাণ সময় বসে থাকা এটা হলো ওয়াজিব। শেষ বৈঠক করা ফরজ। সুতরাং এই হাদিসের মাধ্যমে আবু দাউদ শরীফের 980 নম্বর 70 নম্বর হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো নামাজের ভিতরের সর্বশেষ ফরজ শেষ বৈঠক করা, এটাও প্রমাণিত হলো যে শেষ বৈঠক করা ফরজ। সুতরাং যদি আমরা এই নামাজের ফরজগুলোকে যথাযথভাবে আদায় না করি, তাকবীরে তাহরিমা যথাযথভাবে না পড়ি, দাঁড়ানোর সামর্থ্য থাকা সত্ত্বেও না দাঁড়াই, কেরাত পড়া যদি আমার ভুল হয়, যদি সহিশুদ্ধ করার চেষ্টা না করি, যথাযথভাবে রুকুগুলো আদায় না করি, যথাযথভাবে সিজদাগুলো আদায় না করি, তাহলে কিন্তু আমার নামাজ হবে না। সিজদার মধ্যে গেলে একটা ছোট্ট মাসালা বলে শেষ করে দিচ্ছি, সময় শেষ। অনেক ভাইরা সিজদার মধ্যে গেলে পিছনের দিক থেকে পাগুলোকে উঁচু করে ফেলে। অনেক ভাইকে আমি দেখেছি পিছনে যখন সুন্নত পড়ি, কোনো কারণে পিছনে দাঁড়ায়, তখন অনেক মুসলিম ভাই পাগুলাকে দুই পা এক পাকে আর পাকে চুলকাইতে থাকে আর দুই পা উঁচু করে ফেলে। নামাজের মধ্যে সিজদা করা ফরজ, এই সিজদার ফরজটা 7টা জিনিসের মাধ্যমে আদা হয়, 7টা অথবা 8টা। দুই পা, দুই হাত, দুই হাঁটু, পায়ের দুই পাতা, দুই হাঁটু, দুই হাত, এই মোট 6টা।
কপাল এবং নাক দুইটাকে কোনো কোনো বর্ণনার মধ্যে কোনো কোনো ফোকাহায়ে কেরাম দুইটাকে এক ধরেছেন, কোনো কোনো ফোকাহায়ে কেরাম দুইটাকে আলাদা ধরেছেন। দুইটাকে আলাদা ধরলে ৮টা জিনিস, আর যদি একসাথে ধরি তাহলে ৭টা জিনিস। সেজদার মধ্যে এই ৭টা জিনিস অত্যাবশ্যক। সুতরাং আপনি যখন সেজদা করতে গিয়ে আল্লাহর রহমতে পা মোবারককে উঁচু করে চুলকাইতে থাকেন, আপনার কিন্তু সেজদার মধ্যে যেই ৮টা জিনিস জমিনের মধ্যে লেগে থাকা অত্যাবশ্যক ছিল, এটা না হওয়ার কারণে, ত্রুটিযুক্ত হওয়ার কারণে আপনার নামাজও ত্রুটিযুক্ত হয়ে যাবে। যদিও নামাজ ভাঙবে না, একেবারে শেষ হবে না, তবে দুই পা একসাথে উঠালে আপনার নামাজ ত্রুটিযুক্ত হয়ে যাবে। এই জন্য যদি কখনো মনে হয় যে আমার পা চুলকানো দরকার, তাহলে এক পা জমিনের মধ্যে লাগিয়ে আরেক পা দিয়ে চুলকাবো, দুনো পা একসাথে উঠানোর কোনো কি নাই, সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে সমস্ত কথাগুলো বললাম আমল করবার তৌফিক দান করুন। এখানে শুধু ফরজগুলো আলোচনা করা হয়েছে, বিস্তারিত প্রতিদিন মাসালা মাসাইল মাগরিবের সময় আলোচনা করা হয়। যাদের সময় সুযোগ থাকবে ইনশাআল্লাহ আমরা উপস্থিত থাকার চেষ্টা করব।